এক কাপ চায়ে আমি তোমাকে চাই। তো এই যে এক কাপ চা নিয়ে চলে এলাম আপনাদের সাথে আবার গল্প করতে, আড্ডা মারতে। Purba's Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে শনিবার, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। তো কাজকর্ম সবই তো হয়ে গেছে। আজকে ঘর টরগুলো মুছে নিয়েছি, ঘর মোছার লোক তো আর রাখিনি, ওই ছন্দাদিকেই বলে দিয়েছি ওই বারান্দাটা একটু মুছে দেয়, কারণ বারান্দায় প্রচুর জল টল পড়ে, তো সেগুলো আর মোছা আমার পক্ষে সম্ভব নয়। এমনি ঘরটা আমি মপ দিয়ে টেনে নিই। সকালবেলায় চান করতে যাওয়ার আগে কি দুপুরবেলায় যখন আবার চান করতে যাই তার আগে কি সন্ধ্যাবেলায় যখন সময় পাই একবার মপ দিয়ে টেনে নিই। ঘরে ঘর মোছার লোক আর রাখিনি, আর রাখবোও না জানেন তো। ভাবছি কি ঘরের ভেতর আর ঢুকতে দেবো না কাউকে, ওই বাইরে বাইরে কাজ করে চলে যাবে, অনেক রকম অসুবিধা। হ্যাঁ, তো যাই হোক, এই যে জলখাবার খেতে বসেছি, এক কাপ চা, আর আমি যেমন খাই রুটি, সেই চা রুটি নিয়ে খেতে বসেছি। ওই দেখুন দরজাটা খুলে একটুখানি বসেছি। এই জলখাবারটা যখন আমি খাই না, তখন আমি একটু দরজাটা খুলে এইখানটায় বসি। আপনারা তো দেখেন আমার তো এইটুকুই জায়গা বসার মতন, দেখার মতো, তাই বসেছি। দেখুন এতক্ষণ কি সুন্দর ঝলমলে রোদ ছিল, হ্যাঁ, ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই হচ্ছে বর্ষাকালে বৃষ্টি। আবার বৃষ্টি না হলেও জ্বালা, তখন বলবে বৃষ্টি নেই গরম লাগছে, তাই না? আমার যিশু তো পিছনে লাগে, বলে ও বাবা গরম পড়লেও চেঁচাবে, আবার বৃষ্টি হলেও চেঁচাবে, কি রে বলবে জানেন। তো যাই হোক, ডাক্তার সাহেব তো সকালবেলায় চলে গেছেন, কাজ আছে। আর যিশু এই একটু আগে ওই দশটা সাড়ে দশটা নাগাদ চা বিস্কুট খেয়ে গেল নার্সিংহোমে, কাজ আছে ওর। আর আমি এই যে পুজো আচ্চা ঘরের কাজকর্ম সব করলাম, করে এই একটুখানি বিশ্রাম নিচ্ছি। এই চাটা আমি খুব আরাম করে খাই জানেন, এই সকালের চাটা আর সন্ধ্যাবেলার চাটা, এটা আমি খুব আরাম করে খাই, খুব রিল্যাক্স করে দিয়ে তারপর কাজে লাগবো। অর্ধেক কাজ, বাসি কাজ তো শেষ করেছি, এবার পুজো আচ্চা করে উঠে এটা খেয়ে এবার রান্নায় লাগবো।
আর এই যে বৃষ্টি শুরু হয়েছে না, এইবার দেখবেন বারান্দায় কীরকম জল ঢোকে। সেই যে সেই প্রবলেমটা হয়েছে এসি নিয়ে, সেই যে পাইপে যে গেছে যেটা, সেটা তো ঠিক হয়নি, সেটা ঠিক করা যাবেও না সেটা, তাহলে ওখান থেকে এসি খুলে সরিয়ে নিতে হবে। এইবার ওইখান দিয়ে চুইয়ে চুইয়ে জল পড়বে। এমনিতে কালকে বৃষ্টি হয়েছে, একটুখানি জল পড়েছিল, তাই আজকে আমার কাজে দিদি জিজ্ঞেস করছে, বলে যে এত জল কেন বৌদি, এর ভাবে কোথা থেকে জল আসছে? তখন আমি বলি দাঁড়াও, জলে তুমি দেখেছো কি, এই তো সবে বৃষ্টি শুরু হলো, ঝেঁপে বৃষ্টি হোক কয়েকদিন ধরে, দেখবে এখানে পুকুর হয়ে যাবে। তো মুখের দিকে তাকিয়ে হাসছে। ওই দেখুন কিরম বৃষ্টি এলো, ছেলেটা আবার ছাতাও নিয়ে যায়নি, যাই নার্সিংহোমে তো আছে, যাই হোক। যাকে চলুন তাহলে চাটা খেয়ে শেষ করি, করে কাজে লাগি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আজ কদিন ধরে আরম্ভ করেছে জানেন, দুধ খাবে না, দা দুধ খাওয়ার সময় নেই। তারপরে ধরুন ডিম ভাজা খেলো, তখন কি আর আমি দুধটা দিতে পারবো? সেই জন্য ডিম ভাজা খেলো কি ডিমের ঝোল খেলো, হ্যাঁ, কিংবা এমন কোনো তরকারি খেলো, যখন আর দুধটা দেওয়া যায় না। তো সেই করে করে ওর আর দুধটা আর খাওয়া হচ্ছিল না, ওই জন্য কালকেও দুধটা খায়নি। সেই জন্য এই যে দুধটাকে আমি ছানা করে রেখে দিলাম। এই যে ক্যালসিয়াম ল্যাকটেট, এইটা দিয়েই আমি ছানা করি। এটা দিয়ে ছানা করে রেখে দিলে কি হয় জানেন, যখন মানে রুটি খাবে না তখন ছানাটা খাওয়া হয়ে যায়, তাহলে আর দুধটা নিয়ে ঝামেলা থাকে না। দুধ নাই খেলো তো নাই খেলো, ওই জন্য এই যে ছানা করে রেখে দিলাম।
গাছ উল্টে গেছে, যা। এই গাছটা না যখন তখন খালি ঢিপ ঢিপ করে পড়ে যায়। ডাক্তার সাহেবকে বললাম বড় একটা টবে একে বসিয়ে দাও একটুখানি, সে তার সময়ও হয়নি। আর দেখুন কথায় কথায় ঢিপ ঢাপ শুধু পড়ে যায়। ওকে এখন তুলবে কে? এর মধ্যে আমি এখন নামবো না জল কাদায়, থাক।
যে এ মাসে মুগ ডালটা এনেছে না, সেটাকে মানে শুকনো কড়াইতে ভেজে রাখা হয়নি। সেই যে দেখুন ভাতটা বসিয়ে দিয়েছে ওই পাশে, ওই যে, আর দিয়ে এই যে ডালটাকে ভাজছি। এটা যদি ভেজে না রাখি তাহলে এমনিতেই মুগের ডাল বলুন সুজি বলুন সব ভেজে রাখতে হয়, তাই না? আর যদি না রাখি, এখন তো বর্ষাকাল, ব্যাস পুরো ডাল নষ্ট হয়ে যাবে। আমার কি বলে কতখানি বাসমতি চাল জানেন, ডাক্তার সাহেবকে বললাম ফ্রিজে তুলে রাখবো, বলে কি না না কিছু হবে না। আমি কেমন এক প্যাকেট চাল ফ্রিজে রেখে দিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে, সে পুজোর সময় এনেছিলাম। আর ও তো মানলো না কিছুতেই, না না বাইরে থাক কিছু হবে না, করে করে পুরো চালটায় পোকা লেগে গেল। এবারে ওই চালটা মানে আমার তো আর ছাদ নেই, এখন সে চারতলার ছাদে গিয়ে রোদে দিয়ে আসবে কে? আর ওখানে তাহলে পাহারা দিয়ে বসে থাকতে হবে, নইলে কাক পক্ষীতে মুখ দেবে, এ করবে ও করবে, কত কি হবে, কে অত করবে বলুন তো? ওই থালাতে মেলে রেখে পাখার তলায় দিয়ে দিই, ওই করে যদি যায় ভালো, নইলে আর কি করবো। চাল পুরো একদম পোকায় ভর্তি হয়ে গেছে। ওই জন্য আমি বাবা সব কিছু ভেজে তারপরে রেখে দিই।
রান্না বান্না তো সব কমপ্লিট করে ফেললাম, এবার একটুখানি বসি, বিশ্রাম নিই, তারপর আবার অন্য কাজ করব।
পা দুটো না ব্যথা হয়ে যায় জানেন তো, এক নাগাড়ে সকালে যা ঘুম থেকে উঠি আর বসার সময় পাই না, পা দুটো না কনকন করে জানেন তো। যাই হোক, সকালবেলায় মা এসেছিলো আজকে জানেন। ব্যাপারটা হচ্ছে মা হচ্ছে মানে মানে কিভাবে নেমন্তন্নটা করবে বুঝতে পারছে না। এখন আমার হচ্ছে মামাতো দেওরের নাতনির মুখে ভাত, অন্নপ্রাশন, হ্যাঁ, তো সেই মায়ের মন্দিরে, আমাদের ভীমা মায়ের মন্দিরে ওরা মুখে ভাত দেবে। আমাদের এখানে সব অনুষ্ঠানই মায়ের মন্দিরেই হয় বেশিরভাগই, হ্যাঁ, ওসব গরিব বড়লোক ওসব কোনো ব্যাপার নয়, এখানে মায়ের মন্দিরে অনুষ্ঠান করাটা বিরাট ব্যাপার। তো যাই হোক, সেসব কথা পরে বলবো। তো মা এস মাকে হচ্ছে সে আমার যে দেওর, সে হচ্ছে nimontron ফোন করেছিল, করে বলে দিয়েছে যে এরকম তুমি একটু বাড়ির সবাইকে বলে দিও, অনেকটা দূরে থাকে তো, আর বড়দা বড় বৌদিকে অবশ্য করে বলে দেবে, আর তুমি তুমি একটু আমার হয়ে জনে জনে বলে দিও পিসিমা। তো মা সেদিনকে একবার সকালবেলায় এসছিল, এসে নেমন্তন্ন করে গেছে। আমি তখন বলছি যে হ্যাঁ হ্যাঁ যাবো, কেন যাবো না? না, আমাকে বললো তুমি একটু ভীমুকে বলে দেবে তো। আমি বলি আচ্ছা ঠিক আছে দেবো। তা সে তাতে হয়নি, মানে মাকে দায়িত্ব দিয়েছে তো, মা এখন মানে নার্ভাস হয়ে যাচ্ছে আর কি যে নেমন্তন্নটা সঠিক হচ্ছে কি না। সেই জন্যে আজকে সেই মানে কি কাঁপতে কাঁপতে এসছে জানেন, হাঁটতে চলতে তো পারে না এখন, কি অবস্থা, ধরে ধরে চলছে, তারপরে কানেও কম শোনে। এসে পরে আমার সোফাটায় বসে পড়েছে। আমি বলি কি গো? না আমি একটু ভীমুর সাথে কথা বলবো। তা ও তো দেখতে পেয়ে এবারে পাখার নিচে কি বলে চেয়ার পেতে দিয়েছে, ওমা তুমি এখানে এসে বসো, ওমা তুমি এখানে এসে বসো, ওখানে কেন পাখার, সে তো শুনতে পাচ্ছে না। তারপরে আমি গিয়ে কাছে গিয়ে জোরে বলতে তখন আস্তে আস্তে এসে এখানে বসলো। বসে তো সে অনেক গল্প অনেক কিছু। তারপরে তো ছেলেকে নেমন্তন্ন করা হলো যে বাবা তুই যাবি তো, এরকম অনেক করে বলে পাঠিয়েছে, এ করেছে। আমাকেও আবার বলা হলো। আমি বলি ওরে বাবা তুমি বলে দিও যে আর নেমন্তন্ন করতে হবে না, যদি আমাদের কোনো অসুবিধা না থাকে তাহলে ও না গেলেও আমি যাব তোমাদের সাথে। না বলে দিয়েছে বড়দা বড় বৌদিকে অবশ্য করে বলবে। আমি আচ্ছা ঠিক আছে, তুমি তো সেদিন বলে গেলে, আবার তুমি আবার এসছো কেন? আমি যদি আমি অসুবিধা কোনো কিছু না থাকে, আর রবিবার তো বার ব্রত কিছু নেই, আদার কোনো অসুবিধা যদি না থাকে আমি যাব তোমাদের সাথে। তারপরে নানা গল্প কথা এসব বলে টলে তারপরে গেল। এইটা হচ্ছে মেন কথা, বুঝলেন।
এবার কি কি রান্না করেছি একবার দেখিয়ে দিই চট করে। এই যে বেগুন পোড়া অনেক দিন বাদে আবার করলাম। তারপরে এই যে ডাঁটা আলু পোস্ত, আর এই যে হচ্ছে এইটা না আমার জন্যে করেছি, একটু আমড়া দিয়ে পোস্ত দিয়ে একটু সুগার ফ্রি দিয়ে একটু চাটনি মতো বানিয়েছি, খুব ভালো লাগে। ওরা কেউ খাবে না, আমি খাবো। আর এই যে মাছের ঝোল, আর নিচে আছে হচ্ছে এই যে মুসুর ডাল। মুসুর ডালটাই এরা ভালো খায়, মুগের ডাল খেলে ঠেলে না এরা মানে পছন্দ হয় না এদের। আচ্ছা এই যে কলমি শাক, আর এই লেবুটা হচ্ছে আমার গাছের লেবু, কি সুন্দর দেখুন, কি সুন্দর হয়েছে দেখুন। আর এখানে হচ্ছে এই যে আমার জন্য ডাঁটা পোস্ত। ব্যাস এই রান্না করেছি। এবার যিশুকে খেতে দিয়ে দিই, দিয়ে শান্তি। Good evening. তো বাপ বেটা দুজনেই তো নার্সিংহোমে বেরিয়ে গেছে কাজে, ঘর তো পুরো ফাঁকা। এই সন্ধ্যা টন্ধা দিয়ে উঠলাম, উঠে এই নিজের জন্য একটু চা করতে এলাম। আজকাল আর ঘর ফাঁকা থাকলে না ভালো লাগে না জানেন, আর বেশিক্ষণ ফাঁকা থাকলে এবার কি করব, আর কাজে কি আর যাবে না বলুন, আমার জন্য কি আর বসে থাকবে ঘরে? কিন্তু ভালো লাগে না জানেন। আর এই তাই জন্যে কি করবো, আর ঘুরে বেড়াচ্ছিলাম সন্ধ্যা টন্ধা দিয়ে ঘর টর গুছালাম, গুছিয়ে এই যে এই নিজের জন্য একটু চা করলাম, বসে বসে চা খাই, তারপরে একটু ঘরটা গুছাবো, তারপরে ইস্ত্রি করবো, আজকে আমার ইস্ত্রিগুলো করে ফেলবো, এইসব করব। দুদিনের পেপার পড়া হয়নি কাজের চোটে, সেসব পড়ে রয়েছে, সেগুলোকে শেষ করি, এইসব করবো আর কি। চলুন তাহলে চাটা খেয়ে নিই আর কি। আমার ছেলে এরকম এক গুচ্ছে টি ব্যাগ নিয়ে এসছে, কিন্তু আমার না আবার টি ব্যাগের চা, আমার টাটা চা ছাড়া কোনো চাই পছন্দ হয় না। তো এসে খালি মা তুমি খাবে, মা তুমি খাবে, আচ্ছা চ দেখি, সেই জন্য অনলাইনে অর্ডার করে কিনেছে আর কি। তো এই যে দেখুন ডাক্তার সাহেবের জন্য একটুখানি এই যে আলু পেঁয়াজ টমেটো দিয়ে একটু ওই মাখা মাখা চচ্চড়ি মতো বানিয়ে দেবো, প্রেশার কুকারে সিদ্ধ করে দেবো। এই যে প্রেশার কুকার রেডি করেছি, ওই সব তেল নুন সব দিয়ে একসাথে বসিয়ে দেবো। একটু গলা গলা তরকারি করবো, আর একটুখানি কুমড়ো ছিল সেটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। আর আটা তো মাখাই ছিল ফ্রিজে, বের করে রেখেছি, কটা রুটি করে দেবো। যিশু আজকে খাবে না, কারণ সে ভেবেছিল রুটি খাবে, কিন্তু লাস্ট মোমেন্টে সে তার আর ইচ্ছা করলো না, সে পিৎজা অর্ডার করে খেয়ে নিয়েছে। তো দেখি রান্নাবান্না শুরু করি। ডাক্তার সাহেব এসে গেছেন, দোতলায় বসে কথা বলছেন, আড্ডা মারছে। তো আমি ততক্ষণে চটপট রান্নাটা করে নিই। তাহলে আজকের মতন এখানেই রাখলাম, কালকে আবার দেখা করব আপনাদের সাথে নতুন ব্লগে নতুন বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব প্লিজ করে দেবেন। আর পাশে থাকা ওই নোটিফিকেশান বেলটা অবশ্যই একবার প্রেস করে দেবেন, যাতে আমার প্রতিদিনের ছাড়া ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই ঠিক সময়ে পৌঁছে যেতে পারে।